আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম রাতের বেলা China স্ট্রিট ফুডের দোকানে। আসলে এটা স্ট্রিট ফুড না, স্ট্রিট ফ্রুটস। এখানে অনেক প্রকারের ফ্রুটস আছে। এই যে তরমুজ দেখেন, বিশাল তরমুজ, এক একটা বারো থেকে পনেরো কেজি ওয়েট হবে। প্রতি কেজি তরমুজের দাম হচ্ছে বাংলা টাকায় প্রায় একশো টাকা। আর এই যে ছোট ছোট তরমুজটা দেখছেন, এটা হচ্ছে বাংলা টাকায় একশো আশি টাকা কেজি। এই যে আমরা যেটাকে বলি রক মেলন, সেটাও আছে, আছে আরও আনারস। এই যে চাইনিজ আম দেখেন, আসলে আমগুলা দেখতে যতটা সুন্দর খাইতে অত সুন্দর না। আসলে এগুলা দেখতেই সুন্দর। এখানে কয়েক কয়েক প্রকারের আম দেখছেন। এই যে এই আমটা মোটামুটি ওই আমটা ভালো, বাংলাদেশি ফজলি আমের মতো আমটা দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে বাংলাদেশের মতো এখানকার আমে বাংলাদেশের মতো স্বাদ পাবেন না। জাস্ট এটা মনে করে খেতে হবে যে আম খাচ্ছি, কিন্তু আসলে এত সুস্বাদু না। কলা, এখানে কলার দাম মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখানে কত কয়েক রকমের আইটেম আছে কলার, কিন্তু এখানে দোকানে খুব বেশি নাই। তো এই যে এখানে সব কাস্টমাররা কেনাকাটা করছে, চাইনিজ কাস্টমার। এখানে আরও এই ফলটা আসলে অনেক বিখ্যাত, এটা মূলত থাইল্যান্ডের জাতীয় ফল ডুরিয়ান। ফলটার ঘ্রাণ খুবই সুন্দর, খেতেও সুস্বাদু। এটা কাঁঠালের ফ্লেভারের কাছাকাছি, কিন্তু কাঁঠালের চাইতেও আসলে অনেক ভালো ফলটা। দামও যথেষ্ট বেশি, এটা আটচল্লিশ ইয়ান, এক কেজি ফলের দাম আটচল্লিশ ইয়ান। আটচল্লিশ ইয়ান মানে বাংলা টাকায় প্রায় হচ্ছে এক হাজার টাকার মতো, নয়শো টাকার মতো। এই যে দেখছেন সব সাজিয়ে রাখছে। হ্যাঁ, ফলগুলো আসলে অনেক দামি হওয়ার কারণে সবাই গোটা নেয় না, আসলে অনেকের প্রয়োজনও পড়ে না হয়তো বা সেই জন্য নেয় না। কিন্তু এই ফল আসলে অনেক দামি, এক একটা ফলের ওজন তিন কেজি চার কেজি হবে, সেক্ষেত্রে অনেক দাম হয়ে যায়। ওই কারণে ম্যাক্সিমাম লোক ভেঙে ভেঙে আর কি ফলটা কিনে। এই যে এখানে আরও বড় এর মতো ফলটা, এটা খাইতে অনেক সুস্বাদু, কিন্তু আমি আসলে নাম জানি না কি নাম। এখানে আরেকটা ফল আছে, এটা কি ঠিক এটারও আমি নাম জানি না, আমি খাইনি এটা।
তো এই হলো এখানকার ফলের বাজার। এটা আসলে রাস্তার ধারের একটা ফলের বাজার, ছোট্ট ফলের বাজার। কিন্তু আমি যদি সুপার শপগুলোতে বা বড় মার্কেটে যাই, সেক্ষেত্রে ফলের বাজার, ফলের দোকানগুলো অনেক বিস্তৃত, অনেক বড়। হ্যাঁ, এখানে তেমন একটা বড় দেখা যায় না।